আগামী বছরের মধ্যে ইউরোপে বড় ধরনের কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করছে ইউনিলিভার। কোম্পানির কর্মকর্তারা বলছেন, দাপ্তরিক কর্মীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা আছে। কোম্পানির প্রবৃদ্ধি বাড়াতেই এই পরিকল্পনা। শেয়ারহোল্ডারদের চাপে আছে বিশ্বের অন্যতম বৃহৎ এই ভোক্তাপণ্য উৎপাদনকারী কোম্পানি। এ পরিস্থিতিতে কোম্পানির নতুন প্রধান নির্বাহী শীর্ষ নির্বাহীদের বলেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে ইউরোপে মোট তিন হাজার দুইশো দাপ্তরিক কর্মী ছাঁটাই করার পরিকল্পনা আছে। এই কর্মী ছাঁটাই ইউনিলিভারের উৎপাদনশীলতা কর্মসূচির অংশ। চলতি বছরের মার্চে এই প্রথম কর্মসূচি ঘোষণা করা হয়। তখন বলা হয়েছিল, বিশ্বজুড়ে সাত হাজার পাঁচশো কর্মী ছাঁটাই করা হবে। এবার তার অংশ হিসেবে ইউরোপের কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা জানানো হলো। সংবাদে বলা হয়েছে, ইউরোপে ইউনিলিভারের দাপ্তরিক কর্মীর সংখ্যা দশ হাজার থেকে এগারো হাজার। ইউনিলিভারের প্রধান মানব সম্পদ কর্মকর্তা কনস্ট্যান্টিনা ট্রাইবো জানিয়েছেন, প্রাথমিকভাবে দাপ্তরিক কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা হয়েছে। এখন পর্যন্ত কারখানা ভিত্তিক কর্মীরা এই পরিকল্পনায় নেই। ইউনিলিভার লন্ডন ভিত্তিক বহুজাতিক কোম্পানি। প্রাথমিকভাবে তারা লন্ডন শেয়ার বাজারে অন্তর্ভুক্ত। তবে ইউরোপের কোথায় ঠিক কত কর্মী ছাঁটাই করা হবে সে বিষয়ে এখনও পরিষ্কারভাবে জানায়নি এই কোম্পানি। সংবাদ বিজ্ঞপ্তিতে ইউনিলিভার আরও বলেছে, যে কর্মীদের ছাঁটাই করা হবে তাদের সঙ্গে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আলোচনা শুরু হবে। ইউনিলিভারের ইউরোপিয়ান ওয়ার্কস কাউন্সিলের চেয়ারম্যান হারমান সোকবাক বলেন, ইউরোপের প্রায় সব কার্যালয়ের কর্মীরা একই হারে এই ছাঁটাইয়ের সম্মুখীন হবেন। তবে লন্ডন ও রটারডামের কর্মীরা বেশি সংখ্যায় ছাঁটাই হবেন। এক ভিডিও বার্তায় ছাঁটাইয়ের বিষয়টি কর্মীদের জানানো হলেও তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেই সময় তারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন। এক নির্বাহী বলেন, এই পরিস্থিতিতে কর্মীদের অনিশ্চয়তা বা উদ্বেগে ভোগা ঠিক হবে না, বরং এখন তাদের কাজে মনোযোগ দেওয়া উচিত। গত কয়েক বছরে বিশ্বের প্রায় সব বড় কোম্পানিতেই কর্মী ছাঁটাই হয়েছে। মূলত মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কায় এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বেড়ে যাওয়ার কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।